Hello guys, welcome to Mishtu Chiku vlog. এই যে মিষ্টুকে দিয়ে স্টার্ট করলাম। চিকু তো এখন পেট পুড়ছে, একটু পরে চিকুকে দেখতে পাবে। চিকুকে তো বললাম, চিকু তো পেট পুড়তে চলে গেছে একদম গোপালের সামনে। ওই যখন নকুলদানা দেওয়া হয়েছে ওইটা খাবে বলে, মানে ওর যেন আর অন্য কিছু না, এত কিছু রান্না বান্না করা হয় সেই নকুলদানা রোজকার। মানে আমাদের ছোট গোপাল খেয়ে নিল, এই বসে আছে বড় গোপাল। ও তো নামতে পারে না আসলে একা একা, ওই জন্য বসে আছে। যখন আমরা নামাবো তখন ও মানে খাবে। আর এ তো মানে খাওয়া হয়ে গেছে, এবারে ঘোরাঘুরি শুরু হয়ে গেছে। মানে এবারে মা যেই উঠবে তখন ওইখানকার যে পুরো নকুলদানাটা খাওয়ার ইচ্ছা, মানে এ নামতে নামতে এর পুরো একদম শেষ হয়ে যাবে, তাই তো? চিকু মাইক লাগাবে? তুমি কথা বলবে তো বলো। সেই মাইকটা এখানে লাগিয়েছিলাম কানের মধ্যে, হ্যাঁ এই যে এইখানটা লাগিয়েছিলাম, এইখান থেকে মানে এমন জোরে করেছে ঠাকুরের সিংহাসনে এখানে পড়ে গেছিল। মানে এমনই মানে কানে এত অসুবিধা হচ্ছে, মানে কথা বলবে না ও, তাই তো চিকু? তাই তো চিকু? চিকু ঘুরতে যাবে? চিকু ওই ঘুরতে যাবে জিনিসটা যে কি বোঝে আমি কিচ্ছু বুঝতে পারি না। এই তোমাদেরকে পরে আমি একটা বেল্ট দিয়ে দেখাবো, যে বেল্টটা একবার গলায় দিলেই ও ভাবে মানে কোথায় মানে নিয়ে চলে যাব ওকে। তাই তো চিকু ঘুরতে যাবে? কোথায় ঘুরতে যাবে বলো? ঘুরতে যাবে তো? ঘুরতে যাবে তো?
রাস্তায় যাবো।
চিকু ঘুরতে যাবে? বাইরে গেলে বিশ্বাস করবে না গো, একদম হাঁটে না, একদমই হাঁটে না। এ তাও একটুখানি হাঁটে বলতে নেই, এ হাঁটে, অন্য কুকুরদের দেখলে এবার কোলে উঠবে। এবার বলো একে কোলে নেওয়া যায়? একে কোলে নেওয়া যায়? চিকু কোলে কোলে উঠবে? কোলে উঠবে, ঘুরতে যাবে, সব করবে, তোকে কোলে নেওয়া যায় আগে বল তুই। ঘুরতে যাবে তুমি? ও ঘুরতে যাওয়াটা এত সুন্দর বোঝে না নিলে কেরম বলদামোটা করছিল। চিকু ঘুরতে যাবে? চিকু চিকু ঘুরতে যাবে? কে ঘুরতে যাবে? চিকুকে কে ঘুরতে নিয়ে যাবে? ঘুরতে যাবে? তাকিয়ে আছে আমার দিকে, মানে আমি নিয়ে যাবো, মুখটাকে ঘুরিয়ে এরম ভাবে। এইবারে ওপরে উঠবে, ওপরে। এসি চালানো তো শুরু হয়ে গেছে, গরম লাগছে, খুব গরম লাগছে। এবার যেটা বললাম, ওই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের গাইস তোমাকে বলেছিলাম না গোপালের এইটা থাকবে না, এই যে এখানে দিয়েছিল নকুলদানা, জলটা তো আর খায় না গোপাল, আমাদের এটা হচ্ছে ভগবান খেয়ে নিয়েছে।
এই যে
কে খেয়েছে? মাটিতে কে ছিল? এই খেয়েছে, এই খেয়েছে। চার চারটে নকুলদানা খেয়ে নিয়েছে। দিনে যে কত মিষ্টি খায়, একদম সারাক্ষণ মিষ্টি, এই খাবে সেই খাবে, শুধু খাই খাই খাই। এই যে বন্ধুরা চিকু মিষ্টু এখন খাবে, কি খাবে? অনেক গরম পড়ে গেছে চিকু মিষ্টু, তাই তো? আজকে আর মাছ মাংস নেই, আজকে খাবে হচ্ছে ভাত আর দই। দই নিয়ে এসেছিলাম মল থেকে, তো এখন দই ভাত খাবে। অ্যাকচুয়ালি হচ্ছে ওরা দই ভাতটা বেশি ভালোবাসে না, দইটা বেশি ভালোবাসে। দইটাই সবসময় দিই, পেট যাতে একটু ঠান্ডা হয়। দেখতেই পাচ্ছ অনেকটাই ভালোবাসে দইটা।
এইটা কি বলতো, ওরা এমনি খেতে চায় না, মাকে এবার লাড্ডু লাড্ডু করে করে খাইয়ে দিতে হবে।
আয় চলে আয়,
ওই আরেকজন ওখানে গিয়ে বসে আছে, মানে ও খাবে না, ঠিক আছে তো, ও এমনি খাবে না, ও মানে ও এমনি দই খাবে।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয়
এ খুব ভালো, একে মা একটু লাড্ডু লাড্ডু করে খাইয়ে দেয়, এ খেয়ে নেয় ঘবাত ঘবাত করে। তাই তো মিষ্টু? মিষ্টু খুব ভালো মিতু, এত ভালো না, তাই তো ভালো মিতু।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়। ওইখানে গিয়ে খাওয়াবো আমি তোমাকে।
এই চিকু আয়, এই ঘুরতে যাবি? আয় চলে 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 চলে, তাড়াতাড়ি করে আয়। ওই কোনটায় গিয়ে বসে আছে, এবার মার হবে বলে দিলাম। এই তুই বসে আছিস কেন? তোকে বললাম না আসতে। চলো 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 চলো, খাবে, চলো খাবে, চলো, অত এরম করতে নেই, চলো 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 চলো, কে খাবে?
আয় চলে আয়, চলে আয় বাবা, আয়।
চলো চলো চলো,
দেখ আমার সারা গায়ে ফেলছে এরা।
যাও না মিষ্টু, এই চিকু সব গুলিয়ে ফেলছি আমি। যাও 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 চিকু যাও, খেয়ে নাও।
আয় চলে আয়, আয়, আয় বাবা,
ওই যে মা ডাকছে, যাও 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 যাও। ভালো চোনা, ভালো চোনা চিকু, কেন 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 আবার সেই পালাচ্ছে।
আয়।
ওই তুই কি ঠিক করেছিস, খাবি না? চলো খাবি না, ঠিক করেছিস তো? কি বলছি চিকলি গোপাল, খাবি না তো?
এই দেখ, এ তো সব ফেলে দিচ্ছে রে।
এই যে যত মা আসছে ও পেছন দিকে ঢুকে যাচ্ছে, মানে ওইখানে একটা ছোট্ট মতো জায়গা আছে, ওইখানটা ঢুকতে পারলে বাঁচে। এ মহারানী ভালো খেয়ে দিয়ে চলে এলো, এইবারে এই মহারানী দেখার জন্য যাবে। যাও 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 চিকু যাও, মা এবার খেতে দেবে, যাও। অ্যাকচুয়ালি জানি না ওরা কেন করে এই জিনিসটা, যে ওরা কি পরপর খাবে নাকি বুঝতে পারি না।
আয় চলে আয়, চলে আয়, মারবো কিন্তু এক্ষুনি।
মানে মিষ্টুর খাওয়া হয়ে গেল, তারপরে ও এক পা দুপা করে এগোলো, মানে ও পুরোটা যাবে না, ওই দেখুন পালাচ্ছে। মানে এত বদমাইশ না, এই এরকম ঘুরে ঘুরে ওকে খাওয়াতে হবে যেন, মানে কি অবস্থা।
বসো বসো বসো।
এই এরকম এক জায়গায় ঘটের মতো বসে থাকবে আর ওকে এসে এসে এরকম ভাবে খাওয়াতে হবে। বদমাইশ একদম বাবা গোলটা, একদম বদমাইশ বাবা গোল। আবার হাসি, আবার হাসি। দইয়ের প্যাকেট নিয়ে শুয়েছিল, এই যে প্যাকেটটা পুরো একদম চেটে পুটে এক একার করে ফেলেছে, আর ওই বাটির মধ্যে শুকছে, যেহেতু ওর মধ্যে ভাত ছিল আগে খেয়েছিল। চিকু ওটা নিয়ে আসো, নিয়ে আসো, ওটা নিয়ে আসো, কি ছিল ওর মধ্যে? খেয়ে ফেলেছো তো সবকিছু, আবার হাসছো, হাঁপাচ্ছ সমানে কিন্তু। বসো একটা জায়গায় বসো, বন্ধুদেরকে বলে দাও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, বলো বন্ধুদেরকে বলে দাও যে আজকের জন্য এইটুকুই, আবার আমরা কিছু করি তারপরে আমরা ব্লগ ভিডিও করবো, বলো। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই, আবার একটু পরে যখন ওরা যা করবে আমি সেরকম সবকিছুই দেখাবো। এখন তো ওরা খেয়ে দিয়ে শোবে, তো এখনের জন্য এইটুকুই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। বন্ধুদেরকে সবাইকে বলে দাও বাই, ঘুরতে যাবে, বাই।